কার্তিকেয়ায় নমঃ।
শুভ সকাল বন্ধুরা, আজ কার্তিক পুজো আর আমাদের বাড়িতেও কার্তিক পুজো হবে। এই যে দেখো মা সকালবেলায় স্নান টান সেরে এখন বসেছে পুজোর জোগাড় যন্ত্র করতে, এখন ফলামন্ন করে নিচ্ছে। আর এইদিকে পুজোর চালও সেজে নিয়েছে। একটা বাড়িতে কার্তিক পুজো হবে আর একটা আমাদের যোগিনী মায়ের মন্দিরে সংক্রান্তি পুজোতে ভোগ দেওয়া হয়, তো সেখানে পুজো দেওয়া হবে। তো এখানে সমস্ত জোগাড় যন্ত্র করছে। তো আমাদের বিয়ে প্রায় হতে যাচ্ছে পাঁচ বছর। তো বিয়ের পরেই আমার বাড়ির ভাইরা সবাই মিলে কার্তিক দিয়েছিল, আর সেই বছর পুজো হয়েছে, তারপর থেকে তুলসী মন্দিরেই কার্তিক পুজো হয় প্রতি বছর। তো মা তো এদিকে পুজো জোগাড় করছে, এদিকে আমি মুড়ি খাবার জন্য আলু ভেজে নিলাম। মাঠে এখন আলু বসানো হচ্ছে, তো মা যাবে মুড়ি নিয়ে, ওই জন্য আলুটা ভেজে নিলাম। নিয়ে এই যে দেখো মুড়ি বেঁধে দিয়েছি, মা যাবে মাঠে। আর আজকে রান্না হবে লাউ শাকের তরকারি। তো এই যে দেখো লাউ শাক রয়েছে, বেগুন রয়েছে, আর মাছের ঝাল হবে। বেশি কিছু আর করবো না। তো এই যে এদিকে সবজিটা কেটে নিই, নিয়ে আমি স্নান টান সেরে নেবো। পুরোহিত মশাই চলে আসবেন, পুজো দেওয়া হবে দু জায়গাতেই। তো চলো সবজি কেটে স্নান সেরে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। পুরোহিত মশাই চলে আসছেন পুজো করতে। আর যোগিনী মায়ের মন্দিরে পুজো হয়ে গিয়েছে, ওখানে তো আমাদের প্রায় আট ঘর মিলে পুজো হয়, তো ওখানে আগে পুজো হয়ে গিয়েছে, এখন পুরোহিত মশাই আমাদের তুলসী মন্দিরে পুজো করবেন।
এতদ্ গন্ধপুষ্পং নমঃ কমলাসনায় নমঃ স্বাসন মন্ত্রস্য মেরুপৃষ্ঠশিলং চন্দ্রোকর্মদেবতাসন ভবিষ্যনি বিনিয়োগঃ পৃথিত্রয়াদিতালোকাদেবীত্রং কৃষ্ণাদিদं চ ধারায়মং নিত্যং পবিত্রং কুরু চাসনম। নমঃ সপরিবার বাহন কার্তিকেয়ায় নমঃ। পুষ্পে পুষ্পে মহাপুষ্পমে পুষ্পদম গঙ্গাধর নমঃ গঙ্গে জগজ্জমনে জয় গদাকৃষ্ণ গুরু ওম গঙ্গাম গঙ্গাদাসনে গঙ্গাম কার্তিকেয়ায় নমঃ।
পুজো সম্পূর্ণ হলো, আর ঘটেই পুজো হয় এখন তুলসী মন্দিরে। তো এখন এই যে ঠাকুরের চান জল আর বেলপাতা খেয়ে নিলাম, এখন খেতে বসেছি। এই যে দেখো ডালিয়ার খিচুড়ির সাথে আলু ভাজা। তো চলো খেয়ে নিই। আর হচ্ছে যে আমার মেয়ের এইদিকে কাণ্ড দেখো, সে আমার নিভিয়াটা একটু হাতের কাছে পেয়েছে, তো সেখান থেকে নিভিয়াটা নিয়ে গোটা মুখে মেখেছে, সাথে এতটাই মুখে মেখেছে যে কাজলটা সহ পুরো মুখে লাগিয়েছে। অবস্থা দেখো তার, দেখো অবস্থা অবস্থা
মাখলে মাখলে কি হয়, কাজলটুক শুধু মাখা হয়ে যাচ্ছে।
কই দেখি তোর মুখটা এদিকে ঘুরা, কি অবস্থা করেছি, নিভিয়া মাখার অবস্থা, নিভিয়া মেখে মুখের অবস্থা, কাজল সহ মুখে মেখে নিয়েছিস। বাহ বাহ, সাজগোজের শেষ নাই, একটু নিভিয়া পেয়েছে ব্যাস।
এইদিকে রান্না বান্নাও কমপ্লিট। তো ঠাকুমাই রান্না বসিয়েছিল, তারপরে মা এসে পুরো রান্নাটা শেষ করেছে। এই যে দেখো আজকে হয়েছে ভাত, সাথে বেগুন ভাজা, চিংড়ি মাছ ভাজা, এগুলো রায় আর রায়ের বাবার জন্য, চিংড়ি মাছ ভাজাটা রায়ের জন্য। আর এদিকে চিংড়ি মাছের সর্ষে পোস্ত বানানো হয়েছে, আর সাথে লাউ শাক, বেগুন, আলু, ঢেঁড়সের একটা তরকারি। তো রায়কে খাইয়ে এখন আমিও খাওয়া দাওয়া সেরে নিলাম। রায় ঘুমিয়ে পড়েছে। আর এই যে এদিকে দেখো মা এখন বসেছে আলু কাটতে, মানে আলু বীজ কাটতে, আলু বসানো চলছে তো। আর এখন আমাদের মানে সব কাজের শেষে একটু সময় পেলেই এই কাজটাই করতে হচ্ছে, মানে আলু কাটা, আলু কেটে মানে জড়ো করে তারপর বসানো। তো এই যে মা আলু কাটছে, মায়ের সঙ্গে আমিও বসে পড়লাম আলু কাটতে। তো একটু সন্ধ্যের আগে পর্যন্ত আলু কাটবো, তারপর বাকি কাজগুলো বাড়ি সারা হবে। কোথায় kartik thakur? কি খাবি?
পুজো হয়।
তো এখন প্রায় রাত্রি সাড়ে আটটা বাজছে। তো আমরা এই যে দেখো সবাই মিলে রেডি হয়ে নিয়েছি, নিয়ে আমরা যাচ্ছি, আমাদের নেমন্তন্ন বাড়ি আছে কার্তিক পুজোতে, তো সেখানকেই যাচ্ছি। আমার এক যা ভাসুর হয় ওদের কার্তিক দিয়েছে, ওখানে পুজো হচ্ছে, তো সেখানেই যাচ্ছি। তো এই যে দেখো চলে আসছি কার্তিক পুজোতে। আর এই যে এখন পুজোয় বসে পড়েছে, তো এখন পুজো চলছে। আর কি সুন্দর দেখতে দেখো ঠাকুরের মুখটা।
নম উবাক তাম্বুল যজ্ঞপবিত সদক্ষিণ বাসাংসে পুষ্পাদিনী মহাপ্রভু।
ওখানে দাঁড়িয়ে পুজো দেখে এখন খেতে বসে পড়লাম, লুচি, বাঁধাকপির তরকারির সাথে ডাল। চলো খাওয়া দাওয়া সেরে নিই, আর ব্লগটা এখানেই শেষ করছি। আমাদের বাড়িতে এইভাবেই কার্তিক পুজো হয় এখন। তো কেমন লাগলো আজকের ব্লগ জানিও।